সেটার জন্য এখনো দশ বারো দিন টাইম আছে, কিন্তু আমরা চাই জনস্বার্থে রাজ্য সরকারের স্বাস্থ্য দপ্তর এটাতে রাজনীতি, ইগো, দম্ভ, অহংকার, দুশো কুড়ি আমাদের, কারোর কথা শুনবো না, ছটা উপনির্বাচনে জিতে গেছি, বিরোধী নেই, এসব যে মাথার মধ্যে কাজ করছে আপনাদের, এইটা ছাড়ুন। অন্তত এই ইস্যুতে এটা করবেন না। ওদেরকে অ্যালার্ট করুন, ওদের চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করুন। টেকনিক্যাল কোনো বিষয় থাকলে ডাক্তারবাবুরা বলছেন সেটা শুনেই আমরা বলছি, I am not doctor or expert. ডাক্তারবাবুরা সব টক শোতে বলছেন যাদের ইমিউনিটি পাওয়ার বেশি তারা হয়তো এটাকে ঠেকিয়ে দিতে পারবে, যাদের ইমিউনিটি পাওয়ার নেই তাদের হয়তো এফেক্ট হবে। এবং কতটা পরিমাণে এখানে এই টক্সিন ঢুকে আছে সেটা ল্যাব থেকে যখন মহারাষ্ট্রের পুনে থেকে যখন আসবে তখন পরিষ্কার বোঝা যাবে। এক্ষেত্রে আরেকটা পয়েন্ট বলে আমি আমার বক্তব্য আমার বক্তব্য কনক্লুড করব, সেটা হচ্ছে পোস্টমর্টম রিপোর্টে সেপ্টিসেমিয়া বলা হয়েছে, তাহলে কর্তব্যে অবহেলার বিষয়টা আসছে কোথা থেকে? এটাও আমাদের এই জুনিয়র ডক্টর বা ডক্টরস সিনিয়রও যারা আছেন, আমরা সকলের পক্ষে এফেক্টেড ডক্টরসদের, যদি পিএম রিপোর্টে সেপ্টিসেমিয়া বলা হয়ে থাকে তাহলে কেন কর্তব্যে অবহেলা এই টার্মটা এই রাজ্যের অপদার্থ স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী যিনি এই রাজ্যটাকে জলাঞ্জলিতে নিয়ে গেছেন, সমস্ত ডিপার্টমেন্টে ফেল এবং ভয়ঙ্কর অবস্থায় পৌঁছেছেন এবং তার পোষ্য স্তাবক সচিবদের, আইএসদেরকে সমস্ত মিথ্যা কথাগুলো বলিয়ে গরিত অপরাধ করছেন, পাপ করছেন, যার ফল ভবিষ্যতে তারা পাবেন, আমরা ঈশ্বরে বিশ্বাস করি। কেন বলছেন কর্তব্য অবহেলা? আপনারই ডক্টররা, কোনো সেন্ট্রাল গভর্নমেন্টের ডক্টর ছিল না, আপনার ডক্টররা পিএম রিপোর্টে সেপ্টিসেমিয়া লেখার পরে আপনি কর্তব্য অবহেলার গল্প আনেন কি করে, এই প্রশ্ন করছি। এর বাইরে ফাইনালি আমরা ভারতীয় জনতা পার্টির ডক্টর সেল এবং অন্যরা জুনিয়র ডাক্তারদের উপর যদি আগামী সোমবারের মধ্যে সাসপেনশন উইথড্র না হয়, আমরা প্রোগ্রাম ডিক্লেয়ার করব। সেটা মেদিনীপুর ওরিয়েন্টেডও হবে, স্টেট ওরিয়েন্টেডও হবে। সেটা ডক্টর শরৎ মুখার্জি সকলের সঙ্গে কথা বলে তিনি সোমবার দিন বিকেলে প্রোগ্রাম ডিক্লেয়ার করবেন এবং ডক্টর সেলও থাকবে এবং এমএলএ এমপি যারা আমরা অ্যাভেলেবল হব তারাও সঙ্গ দেব এবং আমাদের অন্যান্য যারা আছেন তারাও সবাই মিলে জনগণ এবং নাগরিক সমাজকে এর প্রতিবাদে রাস্তায় নামার জন্য আমি আবেদন জানিয়ে আমার বক্তব্যের পার্ট আমি কনক্লুড করলাম। Is there any technical point? দুজন ডক্টরস বলবেন, আর যদি পিল রিলেটেড কিছু থাকে তাহলে ডক্টর বিশ্বপতি মুখার্জি বলতে পারেন।
শুভেন্দুদা,
না, আমি আগে এটা শেষ করি, ওনাদের ক্ষেত্রে কোনো কোশ্চেন আছে কারো?
আমার
আচ্ছা, তাহলে বলবো,
আপনার ক্ষেত্রে এবং সারদার ক্ষেত্রে
আমি লাস্টে বলবো, ওনাদের পার্টটা কমপ্লিট হয়ে যাক। যদি টেকনিক্যাল কিছু থাকে।
এই যে এই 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 প্রসঙ্গে এই যে সিআইডির হাতে তদন্ত ভার দেওয়া হচ্ছে, মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন, যদিও চিকিৎসকদের ক্ষেত্রে মেডিকেল কাউন্সিলের একটা ভূমিকা থাকে, কোনো একটা ভাবে কি
এটা এটা পিলটা মহামান্য আদালত অ্যাকসেপ্ট করার পরে করেছেন। আপনি টাইমিংসগুলো দেখবেন, আপনি টাইমিংসগুলো দেখবেন যে হাইকোর্ট যখনই বলল কম্পেনসেশন, আমরা আগের দিন বললাম পঞ্চাশ লক্ষ টাকা, তখনই তিনি দুটোর সময় প্রেস করে বললেন পাঁচ লাখ টাকা। কোনোটাই কিন্তু মুখ্যমন্ত্রী তার মানবিক মুখ দিয়ে বলেননি, তার যে দায়িত্ব কর্তব্য সেটা থেকে উনি করছেন না। এবং সিআইডিকে কখন পাঠালেন? যখন ডাক্তার বিশ্বপতি মুখার্জি কৌস্তভ বাগচিদের পিলটা হাইকোর্ট অ্যাকসেপ্ট করলো গত বৃহস্পতিবার, দিয়ে বলল সোমবার দিন এটা রাখবো, বা সোমবার দিন নিল বৃহস্পতিবার রাখবো, তখনই কিন্তু আপনার এই সিআইডির ইনভেস্টিগেশনটা দেওয়া হলো। তার কারণ ওই ওই পিলের মধ্যে যেটা আছে আপনারা পেয়েছেন, রিটটা মিডিয়া হয়েছে এবং এখন তো লাইভ ল হয়, তাতে পিলে পরিষ্কারভাবে ইনারা চেয়েছেন কি ড্রাগ কন্ট্রোল অফ ইন্ডিয়া তার ইনভেস্টিগেশন, আর যেহেতু এই কোম্পানিকে অবৈধ টেন্ডার দেওয়া হয়েছে, বাইশ সালে টেন্ডারের টার্ম শেষ, একে এক্সটেনশন দেওয়া হয়েছে, কর্ণাটক সরকার বলার পরেও এর কাছ থেকে সাপ্লাই নিয়েছেন, পেমেন্ট দিয়েছেন আরটিজিএস করে, তাহলে এটা মানি লন্ডারিং এর কেস। কারণ এই যে বেআইনি contract after twenty twenty two ছ মাস এক্সটেনশন দিয়েছেন কিসের ভিত্তিতে? কাটমানির ভিত্তিতে। তাহলে it's a fit case for money laundering এবং এনফোর্সমেন্ট ডাইরেক্টর should intervene. এইটা দেখে উনি সিআইডিকে লাগিয়েছেন। যেমন অতীন ঘোষকে দিয়ে আরজিকর ভাঙিয়ে প্রমাণ লোপাট করেছিলেন, সিবিআই কলকাতা পুলিশের বিনীত গোয়েল রাত্রি দুটো অবধি থেকে সব প্রমাণ লোপাট করেছেন, ঠিক এক্ষেত্রেও সিআইডিকে দিয়ে সব প্রমাণ লোপাট করার ব্যবস্থা করেছেন, যাতে ভবিষ্যতে কোনো হায়ার এজেন্সি বা নিউট্রাল এজেন্সির ইন্টারভেনশন হলে কিছু যাতে না পাওয়া যায়, কারখানা তৈরি হয়। এবং এই কোম্পানির সঙ্গে ওদের চুক্তি করেছে রাজ্য সরকার যে এখানে কারখানা করলে, ইনভেস্ট করলে আমরা এটা নেব। কিন্তু সাইকেল কোম্পানির ক্ষেত্রে আবার আলাদা। একটা সাইকেল কোম্পানি বাংলার এখানে পানাগড়ে জায়গা চেয়েছিল যে আমরা সাইকেল এখানে উৎপাদন করব, একই রেটে দেবো বা কম রেটে দেবো, সবুজ সাথীর সাইকেল আমাদেরকে দেওয়া হোক, সেটা দেওয়া হয়নি। সেটা দেওয়া হয়নি কারণ মুখ্যমন্ত্রীর পরিবারেরই পবন অরোরা, অঙ্কুশ অরোরার সাইকেল সাপ্লাই দেয়, পাঞ্জাবের কোম্পানিকে দিয়ে রেখেছে সাত বছর ধরে, স্টিল now. কিন্তু এই জাল ওষুধ তৈরি করার জন্য ইসলামপুরের চোপড়াতে ওদেরকে জমির ব্যবস্থা করে এবং প্রতি মাসে তৃণমূল কংগ্রেসের ফান্ডে ওখানে চোপড়াতে ওখানকার এমএলএ, ওখানকার যারা কর্তা ব্যক্তিরা আছে, কারখানা থেকে এসে দু লক্ষ করে টাকা নিয়ে যায়। এক লক্ষ নিরানব্বইও নয়, দু লক্ষ এক হাজারও নয়, দু লক্ষ করে টাকা প্রত্যেক মাসে লোকাল টিএমসিকে মান্থলি দিতে হয়। চোপড়ার টিএমসি এমএলএ নেতারা তারা ওখানে এনজয় করে। আমি নোয়িং ফুললি ওয়েল এবং খুব দায়িত্ব নিয়ে আমি এই কথাগুলো আপনাদের কাছে তুলে ধরলাম। অর্থাৎ সিআইডি আসার কারণ অনারেবল মিডিয়া পার্সন যে কোশ্চেন করেছেন আমি উত্তর দিলাম। এভিডেন্স ডিস্ট্রয় করা, যাতে Drug Control Authority of India, Enforcement Directorate বা যদি ক্রিমিনাল অফেন্স পান কোর্ট কি করবেন আমরা জানি না, সিবিআইকে দিয়ে দেন পরে, যাতে কিছু না পান লাইক আরজিকর, সেই জন্যই সিআইডিকে দেওয়া হয়েছে।
অনিচ্ছাকৃত খুনের ধারা দিয়ে মামলা রুজু করা হলো। আজকে কোতোয়ালি থানায় গিয়েছিলেন সিআইডির আধিকারিকরা এবং যে বারো জন চিকিৎসক বা জুনিয়র চিকিৎসক তাদের বিরুদ্ধে অনিচ্ছাকৃত খুনের ধারা দিয়ে মামলা রুজু হলো।
এটাই নন বেলেবল, এটা এখন বেলেবল নেই, এটা নন বেলেবল।
মুখ্যমন্ত্রী।
তবে বিএনএসএ ভারত সরকার ডাক্তারদের প্রোটেকশনও দিয়ে গেছেন। আমি ডক্টরদের অনুরোধ করব সিনিয়র লয়ারদের অ্যাডভাইস নিয়ে তাদের লিগ্যাল প্রোটেকশন জন্য তাদের হায়ার জুডিশিয়ারির কাছে যাওয়া উচিত, ইমিডিয়েটলি যাওয়া উচিত। গতকালও আশফাকুল্লাহ নাইয়ার বাড়িতে যেটা হয়েছে কাকদ্বীপে, আমরা কন্ডেম করেছি। আমি নিজে আশফাকুল্লাহ ভাইয়ের সঙ্গে ফোনে, ভিডিও কলে, হোয়াটসঅ্যাপ কলে এবং কথা বলেছি। তাকে বলেছি যে এখানে কোনো পলিটিক্সের বিষয় নয়, Leader of opposition means those who are torture by the state government and state ruling party. আমরা তাদের সাথে আছি, আমরা আমাদের সাপোর্ট আছে, আমরা কন্ডেম করছি। আজকেও বলছি, এটা ভয় দেখাচ্ছে। আরজিকরের আন্দোলনে মমতা ব্যানার্জি তিন মাস গুটিয়ে গেছিলেন, সেই রিভেঞ্জগুলো তিনি আস্তে আস্তে নিতে চাইছেন। একজন প্রতিহিংসা পরায়ণ মুখ্যমন্ত্রী হাতে এই বাংলা পড়েছে এবং তাতে শুধুমাত্র আমরা যারা মেন অপোজিশন পার্টি বিজেপি নই, যারা প্রতিদ্বন্দ্বী তারা নই, শুধু ইনোসেন্ট কমন পিপুল এবং তার মধ্যে ডক্টর লয়াররাও আছেন, ইভিন হাইকোর্টের জাজরাও ভিক্টিমাইজ হয়েছে।
আপনারা জানেন যে জাস্টিস অমৃতা সিনহার পরিবার থেকে শুরু করে জাস্টিস রাজশেখর মান্তার বাড়ি পর্যন্ত অ্যাটাক করা হয়েছে, সবাই জানে। তো এই রাজ্যে আমাদের সংবিধানের যে চারটা স্তম্ভ আছে, law maker, bureaucrat, judiciary, media person, কেউ এখানে আপনারা সেফ নন। আপনারা প্রত্যেকটা হাউস, দুটো একটি হাউস ছাড়া বাদ দিয়ে প্রত্যেকে সন্দেশখালী এবং আরজিকরের ঘটনার পরে নানাভাবে আক্রান্ত হয়েছেন। আপনারা শুধু নন, পোর্টাল ইউটিউবার যারা আছেন তাদের অনেককেই জেল খাটতে হয়েছে, হ্যারাস হতে হয়েছে, তাদের অ্যাকাউন্ট পর্যন্ত ফ্রিজ করা হয়েছে, সিজ করা হয়েছে, নানাভাবে বিগ হাউসের লোকেদের উপরও টর্চার হয়েছে। ক্যামেরাম্যান সহ একটা বহুল প্রচারিত ইলেকট্রনিক্স চ্যানেলের লোককে সন্দেশখালিতে ইভিনিংয়ে আফটার তার ডিউটি কমপ্লিশনের পরে করা হয়েছে। আরেকটা বহুল প্রচারিত চ্যানেলের একজন রিপোর্টারের আমাদের মুকুন্দপুর যাদবপুরের বাড়ি তছনছ করে দেওয়া হয়েছে। এরকম মাল্টিপল নাম্বার অফ এক্সাম্পল আছে। সেক্ষেত্রে এখানে কনস্টিটিউশনের চারটে যে পিলার, তার চারটে পিলারের কেউই সেফ নয়, সকলেই আনসেফ। এমন একটা রাজ্যে আমরা বাস করছি। এটাকে কার্যত বলা যেতে পারে স্বৈরতান্ত্রিক ব্যবস্থাপনা এবং জঙ্গলের রাজত্ব।